আসসালামু আলাইকুম সবাইকে, Shaila Tinni Lifestyle Vlog-এ সবাইকে স্বাগতম। আজ আমি নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, টুনা মাছের কাবাব। টুনা মাছের কাবাবটা আমি ক্যান থেকে কিভাবে তৈরি করলাম তা আজ আমি আপনাদের সবার সাথে শেয়ার করব। অনেকেই এই ধরনের can use করতে একটু নার্ভাস হয়, কারণ অনেকেই জানে না এই রেসিপিটা কীভাবে করতে হয়। এ কারণে অনেকে হয়তো বা দেখলেও কিনে না সুপার শপগুলো থেকে। কিন্তু এই ক্যানটি আমি গিফট পেয়েছি। যেহেতু আমি গিফট পেয়েছি, এটা রান্নার ব্যাপারে আমারও খুব একটা আইডিয়া ছিল না। তো আমার বড় বোনের ভালো করে এই রেসিপিটা খুব ভালোভাবে জানে, তো আমি তার কাছ থেকে আজ এই রেসিপিটি নিয়েছি এবং সেভাবে আমি রান্নাটি করছি। তো চলুন দেখা যাক কী কী নিয়েছি। এখানে আমি আলু ম্যাশ করে নিয়েছি সিদ্ধ করে, আর নিয়ে নিয়েছি কাঁচা পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, মরিচ কুচি এবং শুকনো মরিচ কুচি। তো যে যেরকম ঝাল খান সে সেরকমভাবে ঝাল দিয়ে নেবেন। আমি আমার মতো করে ঝালটা এখানে দিয়েছি। তো অবশ্যই কাবাব তৈরি করতে আলু লাগবে। আর এখানে টুনা মাছের ক্যানটি। তো চলুন দেরি না করে ক্যানটি খোলা যাক। তো আমি ক্যানটি অলরেডি খুলে ফেলেছি এবং দেখতে পেলাম ভিতরে অয়েলের মতো দেয়া এবং সেই সাথে মাছের একদম কাটা ছাড়া মাছগুলো, মাছটি দেখতে খুবই সুন্দর করে সাজানো ছিল। তারপর আমি মাছগুলো পানিতে ওয়াশ করে নিলাম ভালোভাবে। শুধু পানিতে, কলের যে পানিটা পরিষ্কার পানি, সেই পানি থেকে আমি ওই প্রিজারভেটিভ এবং তেলগুলো ফেলে দিলাম এবং হাত দিয়ে ভালো করে চিপে চিপে পানিগুলো নিংড়ে নিলাম। তো এখন যেটা করব, আমি আলুর সাথে মাছগুলো সুন্দর করে মিশিয়ে দেবো। আর মাছগুলো পানিতে ধুয়ে নেওয়ার কারণ হচ্ছে কোনো গন্ধ থাকলে প্রিজারভেটিভে সেটা চলে যাবে। আর এখানে আমি আমার মতো কেটে রাখা ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো সব কিছু একসাথে দিয়ে আমি এখন সুন্দরভাবে এটাতে আরও কিছু মশলা অ্যাড করবো। এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং লবণ, জিরা গুঁড়া নিজের পরিমাণ মতো দিয়ে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। হলুদটা একটু কমে দিলে ভালো, খুব বেশি হলুদ দেওয়া ঠিক হবে না। এখন আমি সব কিছু দিয়ে এটাকে সুন্দরভাবে মাখিয়ে নিব। ও হ্যাঁ, আদা রসুন দিতেও কিন্তু ভুলবেন না। তা আমি এখানে আদা রসুনটা একটু বেশি দিলাম যাতে মাছের কোনো গন্ধ থাকলে চলে যায়। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, ডিমটা দিতে হবে, তাহলে এই কোফতাটা বা কাবাবটা খুব সুন্দরভাবে মিক্সড আপ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি আমার মতো করে। আর আমি এখন এটাকে আমার মতো করে একটা শেপ দিয়ে নিব। আপনারা যে কোনো শেপে কাবাবটা তৈরি করতে পারেন। আর ফ্রাই প্যানে আমি খুব অল্প পরিমাণে তেল দিয়েছি, খুব বেশি গোটা তেলে আমি কিন্তু ভাজবো না, এতে করে মাছের যে কাবাবটা ভেঙে যেতে পারে। এখন আমি মাছের কাবাবটা সুন্দর করে বানিয়ে এখানে দিয়ে দেব।
এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি বানিয়েছি এক একটা কাবাব। তো এরকম করে একে একে করে আমি মাছের যে টুনা মাছের কাবাবগুলো একে একে করে সবগুলো দিয়ে দিব। আর তেলটা কিন্তু আমার দেখুন গরম হয়ে গিয়েছে, তো এই যে আমি দিয়ে দিচ্ছি। তারপর চাইলে কিন্তু বাসায় এভাবে ক্যান কিনে টুনা মাছের কাবাবটি তৈরি করতে পারেন। আর হ্যাঁ, যারা আমার ভিডিও এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। আপনাদের জন্যই কিন্তু আমি এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে থাকি। আপনারা দেখেন বিধায় আমার খুব ভালো লাগে। দেশে বিদেশে সবাই আমার ভিডিও দেখে এবং আমার এই জিনিসটা খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন আমার কাবাব কিন্তু সবগুলো আমি দিয়ে দিলাম। এখন কিন্তু অলরেডি কাবাবগুলো হয়ে আসছে, লাল লাল কালার হয়ে আসছে। যখন দেখবেন পুরো বাদামি রঙের হয়ে গেছে, তখন আপনারা পুরোপুরি ভাজা হলে আপনারা আস্তে আস্তে কাবাবগুলো তুলে ফেলবেন। দেখলেই বোঝা যাবে যে কাবাবগুলো হয়েছে কি হয়নি। তো মাত্র পাঁচ মিনিট পর খুব হালকা হাতে এগুলোকে আমি উল্টে পাল্টে দিচ্ছি এবং খুব সফট ওয়েতে এগুলোকে আমি উঠাবো। তো আমি এই ধরনের একটা যে দেখালাম স্প্যাটুলা নিয়ে নিয়েছি, একটু স্প্যাচুলা দিয়ে আমি এই কাবাবগুলো আমি উল্টে পাল্টে নেব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কাবাবগুলো হচ্ছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। এবং আমার বড় বোনকে অনেক অনেক thanks এত সুন্দর একটি রেসিপি আমার সাথে শেয়ার করার জন্য। তার থেকে রেসিপি পেয়ে কিন্তু আজ এই আইটেমটা আমিও তৈরি করে ফেললাম। আপনারা চাইলে আমার থেকে রেসিপি নিয়ে আপনারা ঘরে তৈরি করতে পারেন টুনা মাছের কাবাব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।